ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আজ সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন ভোটকেন্দ্রে শুরু হয়েছে ভোটগ্রহণ। নগরীর বিভিন্ন কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি ছিল তুলনামূলকভাবে সন্তোষজনক। শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রতিটি কেন্দ্রেই রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারি। পুরুষদের পাশাপাশি নারী ভোটারদের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য। প্রথমবার ভোট দিতে পেরে খুশি এই তরুণীরা এবং তারা চায় পরিবর্তন আর দেশের উন্নয়ন।
সবার একটা ফ্রিডম আছে এবার, I believe, for voting. So that's why I think সবাই একটু happy. Well, something that is definitely corrupt ছাড়া এরকম একটা অ্যান্ড ফ্রিডম থাকা উচিত সব মহিলাদের।
এটাই ভালো লাগছে যে আমার প্রথম জীবনের প্রথম ভোটটা আমি সুষ্ঠুভাবে দিতে পারতেছি, এটাই আমার কামনা, এটাই ভালো লাগতেছে আমার জন্য। মানুষ মানুষের নিজস্বত্বটা প্রকাশ করতে পারে, কারো কাছে, কারো কোনো মানে ধর্মের কাছে অথবা কোনো স্পেসিফিক একটা গ্রুপের কাছে যেন তারা মানে বাধিত না হয়ে যায়।
হ্যাঁ, আমার ভালো লাগছে ফার্স্ট টাইম ভোট দিয়ে। যোগ্য প্রার্থী আশা করি যে হচ্ছে আমাদের দেশটাকে সুষ্ঠু রাখবে এবং হচ্ছে সব শান্তিপূর্ণ পরিবেশ থাকবে।
অনেক গুছানো ছিল, খুব অর্গানাইজভাবে হয়েছে। আমি অবশ্যই আগামী হয়রানি যাতে রিপিট না হয় অ্যান্ড সামনে যাতে সবাই নিজ নিজ বেসিক রাইটস, হিউম্যান যেটা আছে ফান্ডামেন্টাল রাইটস আছে, আমরা যাতে ওটা পাই।
পরিবেশ অনেক সুন্দর লাগছে, ভোট দেওয়ার মতোই পরিবেশ।
এইবার ভালো দিলাম আর কি, ভালোভাবে, মানে কোনো গন্ডগোল নাই, ভালোভাবে দিতে পারছি ভোট।
খুব ভালো, আমরা অনেক সুষ্ঠু একটা নির্বাচন।
প্রথমবার ভোট দিতে পেরে খুশি এই তরুণরাও, জানান তাদের অনুভূতির কথা।
ফার্স্ট টাইম ভোট দিতেছি, মানে প্রসেসটা অনেক স্মুথ ছিল, ভালো ছিল, অনেক ইজি ছিল এবং ধরেন জুলাইয়ের পরে সবারই এটাই আশা ছিল যে হচ্ছে যে সবাই এসে নিজের ভোট নিজেই দিবে। ভালো সুষ্ঠু নির্বাচনে যাতে হোক এবং চাই যে হচ্ছে সবাই
যারা বাংলাদেশকে ওন করবে, যারা অন্যান্য শক্তির বিরুদ্ধে কথা বলার সাহস পাবে এবং নতুন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
সরকার যেই আসুক, আমি চাই যে সবাই যাতে অ্যাকাউন্টেবল হোক। আমি মনে হয় নতুন সরকার যারা আসবে ওরা এই জিনিসটা ভালো করে দেখবে।
ভোট প্রয়োগ করতে এসেছেন, কথা হয় এমন কয়েকজনের সাথে।
নতুন প্রজন্ম আনন্দ ঘন মুহূর্ত নিয়ে তারা এই যে ভোট কেন্দ্রে আসতেছে।
আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা দেখলাম না এবং সুন্দরভাবে একটা ইলেকশন আমি মনে করি ফেস হচ্ছে।
খুশি খুশি লাগতেছে, ঈদের মতো লাগতেছে। আমরা দেখতেছি আমাদের চোখের সামনে সুস্থভাবে সুস্থভাবে ভোট হচ্ছে।
আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ, আমরা এদেশের সাধারণ নাগরিক সুন্দরভাবে ভোটটা আমার মন মতো প্রার্থীকে দিতে পারছি।
মাশাআল্লাহ, এরকম তো আমি আমার ছেলেও ছিল নিজাম ভাই, একই আমরা সার্কেলে আমরা খুবই খুশি।
আজকের সিস্টেমটা অনেক সুস্থ সুন্দর, খুব একটা অপেক্ষা করতে হয় নাই, আর টেনশন কম। ভোট কেন্দ্রে আসা নিয়ে যে ভীতিটা ছিল ওইটা ছিল না একদম।
এদিকে প্রার্থীরাও আশাবাদী ভোটারদের রায় নিয়ে। ঘুরে ঘুরে কেন্দ্র পরিদর্শন করে জানান তাদের পর্যবেক্ষণের কথা।
ভোট দিয়েছি, এই ভোটের জন্য অপেক্ষা করেছি ২৫ বছর। একটা সুন্দর পরিবেশ এখনো পর্যন্ত বিরাজ করছে, তবে আরো কয়েক ঘন্টা বাকি।
ভোটের পরিবেশ অতি সুন্দর, পথে ঘাটে অনেকে গুজব ছড়াবে, গুজবের কিছুই নেই, এখানে একদম শান্তিপূর্ণ পরিবেশ।
অন্যদিকে নির্বাচনী আচরণবিধি মানা হচ্ছে কিনা সেটিও নজরদারিতে রেখেছে প্রশাসন। সকাল থেকে প্রশাসনের কড়া নিরাপত্তায় উৎসবমুখর পরিবেশে চলছে ভোট গ্রহণ। ভোট গ্রহণ শেষে হবে গণনা শুরু। এর মধ্যে যারা ভোট দিচ্ছেন তাদের কাছে নতুন সরকার নিয়ে রয়েছে নানান প্রত্যাশা, পরিবর্তন, উন্নয়ন এবং চাই জবাবদিহিতা। চট্টগ্রামের প্রবর্তক স্কুল থেকে হোসাইন আব্বাস, CTG post.